Hello viewers, All Natural Benefits চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনি বিশ্বাস করুন বা নাই করুন, বিষণ্ণতা থেকে ছুটি পেতে চাইলে প্রকৃতির সান্নিধ্যে থাকার চেয়ে বিকল্প কিছুই নেই। সুস্থ স্বাভাবিক জীবনযাপনের জন্য এর চেয়ে ভালো ওষুধ যে নেই তা অধিকাংশ মনোবিজ্ঞানীদের অভিমত। যদি এ বিষয়টি আপনি মানতেই না চান, তাহলে বলুন তো, আপনি যখন বেড়াতে যান পাহাড়ের কোলে বা সাগরের গর্জনের মাঝে অথবা ঘন সবুজ অরণ্যে, তবে কেন আপনার মন ভালো হয়ে যায়? এর ব্যাখ্যা কি আপনার কাছে আছে? আসলে বর্তমান উন্নত প্রযুক্তির দৌড়ের মাঝে আমরা কর্মক্ষেত্রে কাজের চাপে এতটাই ব্যস্ত থাকি যে আমাদের মানসিক চাপ, বিষণ্ণতা, শারীরিক অসুস্থতা ইত্যাদি বেশিরভাগ সময়ই আমাদের দৈনন্দিন নানান জটিলতায় ফেলে দেয়। আমাদের মাঝে এমন অনেকেই আছেন যারা সামান্য মানসিক চাপ একেবারেই ভেঙে পড়েন। আবার অনেকেই আছেন সামান্য অসুস্থতায় ওষুধ বা ডাক্তারের দ্বারস্থ না হয়ে পারেন না। আমাদের আশেপাশে এমন মানুষের সংখ্যা খুব একটা কম নয়। সমস্যা থেকে যায় সমস্যার আড়ালেই, সমাধানের পথ আর বেরোয় না। এসবের সমাধান কিন্তু আমাদের হাতেই আছে। অনেকেই জানেন না প্রকৃতি এক্ষেত্রে আমাদের কতটা উপকার করে থাকে। বলতে গেলে আমাদের শারীরিক অসুস্থ থেকে শুরু করে মানসিক সমস্যা সহ সকল কিছুর সমাধান প্রকৃতির মধ্যেই বিরাজমান। গবেষকরা জানিয়েছেন, নিজেকে চাপমুক্ত রাখতে চাইলে প্রতিদিন অন্তত কিছুটা সময় প্রকৃতির মাঝে কাটানো উচিত। প্রকৃতির নিবিড় ভালোবাসার হাতছানিতে কিছুটা সময় জিরিয়ে নিতে পারলেই মন উৎফুল্ল হয়ে উঠবেই। প্রকৃতি কিভাবে আমাদের শারীরিক ও মানসিক সমস্যা থেকে মুক্ত থাকতে সাহায্য করে, চলুন সে সম্পর্কে জেনে নিই। Short term memory improvement Michigan বিশ্ববিদ্যালয়ে কয়েকজন বিজ্ঞানী কিছু মানুষের উপর জরিপ চালান। গবেষণার জন্য এসব মানুষদের দুভাগে ভাগ করে একদল সবুজ ছায়া ঘেরা উদ্যানে আরেক দলকে শহরের চেনা পরিবেশে পাঠিয়ে দেওয়া হয়। যখন তারা ফিরে আসেন, তাদের উপর পরীক্ষা চালিয়ে দেখা যায় যারা সবুজের মাঝে ছিলেন তাদের স্মৃতিশক্তি আগের তুলনায় বিশ শতাংশ উন্নতি ঘটেছে, আর যারা ছিলেন শহরের পরিবেশে তাদের কোনো উন্নতি ঘটেনি। এ থেকে জানা যায় যে প্রকৃতির মানুষকে তার স্মৃতি পুনরুদ্ধারে কতটা সাহায্য করে থাকে। মানসিক উন্নতি ও পুনর্গঠন উনিশশো পঁচানব্বই সালে প্রকাশিত পরিবেশ বিষয়ক এক মনোবিজ্ঞান জার্নালে বিজ্ঞানীরা বিষয়টিকে উল্লেখ করেছেন। মানসিক ক্লান্তি নামে গবেষকেরা দেখেছেন, কোনো মানুষ যদি প্রকৃতির কোনো ছবির দিকে মনোযোগ দেয় তাহলে তার কিছুটা স্মৃতি সতেজ হয়, মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে। তাহলে বুঝতে পারছেন, ছবি না হয়ে যদি সত্যিকারের প্রকৃতি সান্নিধ্য হতো তাহলে তার প্রভাব কত বেশি হতো। মানসিক চাপ কমায় এবং মনোযোগ বাড়ায় প্রকৃতি বিজ্ঞানীরা এক গবেষণায় প্রমাণ দিয়েছেন। মানসিক চাপ ও বিষণ্ণতার মতো মানসিক ব্যাপারগুলোতে সবচাইতে বড় ওষুধ হচ্ছে প্রকৃতির কাছাকাছি থাকা।
তাহলে তাই আপনি যদি মানসিক চাপগ্রস্ত ব্যক্তি হন, তাহলে মাত্র দশ মিনিটের জন্য কোনো খোলামেলা হাওয়াযুক্ত সবুজ পরিবেশ থেকে হেঁটে আসুন। দেখবেন আপনার বিকারগ্রস্ততা কিছুটা সময়ের জন্য হলেও উপশম হবে। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।